বাংলাদেশিরা ভারতে আসলে কি ফ্রিতে চিকিৎসা পেতে পারবে বা ফ্রিতে চিকিৎসা পেতে পারে? সত্যটা কি? অনেক বাংলাদেশি যখন রোগাক্রান্ত হয় বাংলাদেশে, তখন তারা কিন্তু অ্যাট ফার্স্ট চেষ্টা করে বাংলাদেশে ট্রিটমেন্ট করার, অথবা অনেকের ভিতরে একটা ভ্রান্ত ধারণা থাকে বাংলাদেশের চাইতে ভারতের ট্রিটমেন্ট কস্ট কম। প্রথমত বলি আমি, এই মানে চিন্তাটাই আপনাদের ভুল। বাংলাদেশের চাইতে ভারতের ট্রিটমেন্ট কস্ট কখনোই কম হয় না, ট্রিটমেন্ট কস্ট বেশি, তবে পারিপার্শ্বিকভাবে বহির্বিশ্বের তুলনায় ভারতের চিকিৎসা খরচ কম, এটা হচ্ছে সত্য কথা। তবে বাংলাদেশের চাইতে কম কখনোই নয়। এবার আসুন মূল কথায়, যে কিভাবে ভারতে ফ্রি চিকিৎসা পাওয়া যায় বা আসলেই পাওয়া যায় কিনা, এটার মূল ফান্ডাটা কি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি বুঝতে পারবেন। বাংলাদেশে যখন একজন মানুষ রোগাক্রান্ত হয়, রোগাক্রান্ত হওয়ার পরে অনেক ধরনের মানে সে চিন্তা ভাবনা করে, বাংলাদেশে আগে ট্রিটমেন্ট করানোর চিন্তা করে, ট্রিটমেন্ট করানোর পরে যখন হয় না তখন সে সর্বশেষ চিন্তা হিসেবে গ্রহণ করে ভারতে যাবে। এমনকি অনেক সময় অনেক দিক থেকে তার কাছে ভুয়া তথ্য আসে যে ভারতে গেলে অনেক হাসপাতাল আছে যে সমস্ত জায়গায় একদম ফ্রিতে ট্রিটমেন্ট করাবে। এইভাবে একটা প্রিপারেশনও নিতে থাকে বাংলাদেশের মানুষ যে কোনো রকম শুধু যাওয়া আসার খাওয়ার খরচটা নিয়ে আমি ভারতে গেলেই আমার ট্রিটমেন্ট হবে। আসলে কি ট্রিটমেন্ট হয়? আমি একটা কথা বললাম, এটা একটা ভুয়া তথ্য, তবে এর মধ্যেও কিছু মারপ্যাচ আছে। আমাকে এক বৃদ্ধ বাবাজি কয়েকদিন আগে ফোন করেছিল, তিনি ভারতের সাই বাবা হাসপাতালে যাবে ফ্রিতে ট্রিটমেন্ট করানোর জন্য। তার সাথে কথা বলে যেটা বুঝলাম যে তিনি একেবারে একজন গরিব মানুষ, তার আসলে আর্থিক ব্যয় ভার বহন করার মতো ক্ষমতা নেই। তিনি যেটা বললেন যে কোনো রকমে যাওয়া আসার খরচটা মেনটেন করে তিনি যাচ্ছেন। আমি তাকে আমি বোঝানোর চেষ্টা করলাম যে আসলে আপনি কিভাবে নিশ্চিত হলেন? বলে আমি জানি ভারতের সাই বাবা হাসপাতালে ফ্রিতে ট্রিটমেন্ট হয়, হ্যাঁ আমাকে কয়েকজন বলছে তারাও ট্রিটমেন্ট করে আসছে ফ্রিতে। তার মানে মানে যে অসুখ, সেই অসুখের ট্রিটমেন্ট তিনি ফ্রিতে পাবেন এই আশাতে তিনি বাংলাদেশ যাবেন। তো আমি পরবর্তীতে সাই বাবা হাসপাতালে যোগাযোগ করার চেষ্টা করলাম যে আসলে বিষয়টা কি। সেখান থেকে আমি যতটুকু জানতে পারলাম যে ফ্রিতে ট্রিটমেন্টটা হয় শুধুমাত্র এটা ইন্ডিয়ান সিটিজেনদের জন্য, এছাড়া কিছু কন্ডিশনাল পেশেন্টদের জন্য, এর বাইরে তারা ফ্রিতে ট্রিটমেন্ট করে না। তো তাহলে এই যে বাংলাদেশের যে মানুষটা আশায় বুক বেঁধে আছে, এ কি গেলে আসলে এমন কিছু হবে? বিষয়টা হচ্ছে ভারত মানে ভারতের কোনো হসপিটাল আপনাকে ফ্রিতে ট্রিটমেন্ট দিবে না। তবে যদি কোনো কন্ডিশন থাকে, যদি আপনার কোনো হাইলি রিকমেন্ডেশন থাকে, সেটা ভিন্ন কথা, সেক্ষেত্রে আপনি যে কোনো হাসপাতালে হয়তো ফ্রিতে ট্রিটমেন্ট পেতে পারেন। কিন্তু আপনি এইটা কখনো আশা করবেন না যে ভারত আপনাকে ফ্রিতে ট্রিটমেন্ট করাবে। যদি এমনটাই হতো তাহলে বাংলাদেশের মানুষজন আর বাংলাদেশে ট্রিটমেন্ট করাতো না, শুধু ফ্রিতে ট্রিটমেন্ট করার জন্য ইন্ডিয়াতে গিয়ে লাইন পড়ে যেত। এটা আসলে কখনো হয় না, কখনো সম্ভব না। হ্যাঁ, ভারতে অনেক দাতব্য চিকিৎসালয় আছে, যেই সমস্ত চিকিৎসালয়গুলো শুধুমাত্র ভারতের নাগরিকদের জন্য, আমি আবারও বলছি, সেই সমস্ত দাতব্য চিকিৎসালয়গুলো চিকিৎসা দিয়ে থাকে শুধুমাত্র ভারতের নাগরিকদেরকে, কিন্তু ভারতের নাগরিকের বাইরে কেউ মানে ফ্রিতে ট্রিটমেন্ট পাবে না। পেতে পারে, শর্ত একটাই, যদি কোনো রিকমেন্ডেশন থাকে, হাসপাতালের সুপার বলেন বা হাসপাতালের যে কেউ যদি তাকে রিকমেন্ডেশন করে দেয় এবং সেই রিকমেন্ডেশনটা অ্যাপ্রুভ হয়, সেক্ষেত্রেই পেতে পারবে। এছাড়া কোনো সম্ভাবনা সামান্যতম নেই। এখন একজন আমাকে প্রশ্ন করেছিলেন ভাই কিছুদিন আগে যে সিএমসি তে কি ফ্রিতে ট্রিটমেন্ট করানো হয় কিনা। ভাই, প্রথম কথা হচ্ছে সিএমসি হচ্ছে সম্পূর্ণ একটা প্রাইভেট হসপিটাল এবং এটা খ্রিস্টান মিশনারি দ্বারা পরিচালিত হাসপাতাল। সিএমসিতে বাংলাদেশের কিছু নাগরিক পাবে ফ্রিতে ট্রিটমেন্ট, সেটা কারা? সেটা হচ্ছে বাংলাদেশি কিছু খ্রিস্টান মানুষ। সমস্ত খ্রিস্টান ঢালাওভাবে পাবে না, আবার বলছি কিছু খ্রিস্টান মানুষ, সেই সমস্ত খ্রিস্টানদের জন্য অবশ্যই চার্চ থেকে হাইলি রিকমেন্ডেশন থাকতে হবে, সেক্ষেত্রেই তারা ফ্রিতে ট্রিটমেন্ট পাবে। এখন অবধি আমার জানা মতে বরিশালের একজন খ্রিস্টানের সঙ্গে আমার কথা হয়েছিল বেশ কিছুদিন আগে, সে কমপ্লিটলি ফ্রিতে ট্রিটমেন্ট পেয়েছে। তবে তার ইতিহাসটা আমি আর বলছি না, ইতিহাসটা বলাটা হয়তো ঠিক হবে না, কিন্তু যদি আপনি জন্মগত বাংলাদেশি খ্রিস্টান হয়ে থাকেন তাহলে আপনি আপনার চার্চ থেকে, আমি আবারও বলছি, তাহলে আপনি আপনার চার্চ থেকে আপনি একটা রিকমেন্ডেশন নেবেন, তারপর আপনি সিএমসির সুপারের সঙ্গে যোগাযোগ করে আপনি ফ্রিতে ট্রিটমেন্ট পেতে পারেন, এছাড়া অন্য কেউ পাবে না। আর একটা ভুল ধারণা আছে, চোখের ট্রিটমেন্টের জন্য ভারতের নাকি অনেক নেত্রালয় হাসপাতাল আছে, এগুলো সব ফ্রিতে ট্রিটমেন্ট করে। ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুল কথা। ভারতে আপনাকে ফ্রিতে ট্রিটমেন্টের জন্য কোথাও পসরা বিছায়ে বসে নাই। ভারত হচ্ছে ট্রিটমেন্টের জন্য, বিশেষ করে মেডিকেল ট্যুরিজমের জন্য পৃথিবীর অন্যতম একটা দেশ, যারা এই বৃহৎ দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ এশিয়া বাদ দিয়েও মিডল ইস্ট বা আফ্রিকারও কিছু কিছু কান্ট্রি থেকে এই দেশে ট্রিটমেন্ট করানোর জন্য মানুষ আসে। তবে ভারতে আপনার রিকমেন্ডেশন থাকলে, পরিচিতি থাকলে বা পরিচিত পরিজন থাকলে হয়তোবা অল্প খরচে ট্রিটমেন্টের ব্যবস্থা করা যেতে পারে, তবে ফ্রিতে আশা করাটা সম্পূর্ণই বোকামি। তাই ফ্রিতে ট্রিটমেন্ট হবে এমনটা যদি আশা করেন তাহলে আপনাকে সেটাও নিশ্চিত করতে হবে এই ফ্রিতে চিকিৎসার ব্যাপারে আপনাকে কে হেল্প করবে। এমন একজন এমন এমন একজনের রিকমেন্ডেশন ছাড়া আপনি কখনোই ফ্রিতে ট্রিটমেন্ট পাবেন না।